হোয়াটসঅ্যাপ পোলাপাইন, খবর টবর কি সবার ফাইন? আজকে একটা র্যান্ডমলি কথা বলার জন্য একটা জিনিস দেখে আমি খুবই অবাক হলাম। তো I think that ক্যামেরাটা অন করা উচিত। বর্তমানে আমি আছি জিয়া উদ্যানে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন আমাদের সেই ঐতিহ্যবাহী জিয়া উদ্যান নিয়ে আমি আছি। আমি অ্যারাউন্ড প্রায় মেবি 9.5 বছর পরে আবার পুনরায় জিয়া উদ্যানে আসলাম। তা আগে যখন আসতাম তখন এখানে হাঁটাহাঁটির জন্য মানুষ আসতো, ছবি তোলার জন্য আসতো, সব কিছুর জন্য আসতো। কিন্তু তখন হয়তো হকারটা বেশি ছিল। আজকে আমি একটু এসে অবাক। আজকে আমি এখানে যতবার তাকাচ্ছি, যত জায়গায় তাকাচ্ছি, একটা সংখ্যা খুবই বেশি, সেটা হলো ফটোগ্রাফার। এখানে আপনি আমার পিছে যদি দেখেন, ওই সাইডে ফটোগ্রাফার, আমার পিছনে এটা যাচ্ছে ফটোগ্রাফার, এবং তাছাড়া আসলে বহুত ফটোগ্রাফার আছে। I think that এটা আসলে জিয়া উদ্যানটা আর মানুষ ট্যুরিস্ট স্পট নাই, এটা ফটোগ্রাফি স্পট হয়ে গেছে। না, ভালো। আরেকটা জিনিস, ওটা আসলে ভিডিওতে আমি অ্যাড করতে ভুলে গেছি, হয়তো ক্লিপটা আমি দিয়ে দেবো।